কি করছেন স্যার?
কিছুক্ষণ আগে পুলিশের সঙ্গে তাদের বচসা শুরু হয়ে যায়।
ছেড়ে দাও স্যার, স্টুডেন্ট আছে আমরা।
সন্ধ্যে 7টার আগেই যখন জুনিয়র চিকিৎসকরা সেখানে আসেন, পুলিশ তাদের বাধা দেয়, ওয়াই চ্যানেলে বসতে বাধা দেয়।
হ্যাঁ ডাক্তার
জুনিয়র ডাক্তারদের একটি ভিডিও আপনাদের দেখাবো, সেই মুহূর্তে ঠিক কি ঘটেছিল।
কি করছেন স্যার? কি করছেন স্যার? ছেড়ে দাও স্যার, স্টুডেন্ট আছে আমরা।
ডাক্তার বলছে নিজে।
হ্যাঁ ডাক্তার আছে আমরা। স্যার আপনি হ্যারাস করছেন স্যার।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশের আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
কি করছেন স্যার? কি করছেন স্যার? ছেড়ে দাও স্যার, স্টুডেন্ট আছে।
আপনারা যে ছবি দেখছেন এটা সেই ভিডিও যেখানে জুনিয়র ডাক্তার অভিযোগ করছেন যে পুলিশ তাদেরকে চ্যাংদোলা করে এই মুহূর্তে তাদের নিয়ে যাওয়ার হচ্ছিল। সেই মুহূর্তে ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
কি করছেন স্যার? কি করছেন স্যার? ছেড়ে দাও স্যার, স্টুডেন্ট আছে আমরা।
ডাক্তার বলছে নিজে।
হ্যাঁ ডাক্তার আছে আমরা। স্যার আপনি হ্যারাস করছেন স্যার। কি করছেন স্যার? কি করছেন স্যার? ছেড়ে দাও স্যার, স্টুডেন্ট আছে আমরা।
ডাক্তার বলছে নিজে।
হ্যাঁ ডাক্তার আছে আমরা। স্যার আপনি হ্যারাস করছেন স্যার। কি করছেন স্যার? কি করছেন স্যার? ছেড়ে দাও স্যার, স্টুডেন্ট আছে আমরা।
ডাক্তার বলছে নিজে। আপনারা দেখছেন জুনিয়র ডাক্তারদের দেওয়া সেই ছবি, যখন যে মুহূর্তে চিকিৎসকরা সেখানে পৌঁছলেন ওয়াই চ্যানেলে তারা বসতে চেয়েছিলেন, কিন্তু সেই সময় পুলিশ তাদের বাধা দেয়।
হ্যাঁ ডাক্তার আছে আমরা। স্যার আপনি হ্যারাস করছেন স্যার।
একজন জুনিয়র ডাক্তারকে টানা হেঁচড়া করা হয়, লাথি মারা হয়েছে বলে অভিযোগ।
স্যার কি করছেন স্যার? ছেড়ে দাও স্যার, স্টুডেন্ট আছে আমরা।
সেই মুহূর্তে ছবি আপনারা দেখছেন। এরপরই চিকিৎসকদের সঙ্গে, জুনিয়র চিকিৎসকদের সঙ্গে পুলিশের বচসা বেঁধে যায়।
হ্যাঁ ডাক্তার আছে আমরা। স্যার আপনি হ্যারাস করছেন স্যার।
আমাদের একজনকে মারধর কেন করা হয়? আমাদের ডাক্তারকেই মারধর করেছে।
স্যার, আমাদের জুনিয়রকে আজকে ওয়াই চ্যানেলে আমাদের যে পারমিশনটা নেওয়া ছিল, সেই ওয়াই চ্যানেলের পারমিশনে গাড়ি রাখা ছিল। সেই গাড়ির সঙ্গে আমাদের একজন জুনিয়র ডাক্তার ছিল, তখন একা ছিল ওই জায়গায়। সেই জায়গাতে পুলিশের আপনাদেরই লোকজন এসে সেই গাড়িগুলোকে হুমকি ধুমকি দিয়ে সরিয়ে দেওয়া হয়, বলে যে আপনারা কেন দাঁড়িয়ে আছেন। আমাদের কাছে ভিডিও আছে, ভিডিও আছে।
আমরা আবারও কথা বলবো, আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছে। সন্দীপ, ঠিক সেই মুহূর্তে কি ঘটেছিল যখন জুনিয়র চিকিৎসকরা অভিযোগ করছেন যে জুনিয়র চিকিৎসকদের কয়েকজনকে পুলিশ টানা হেঁচড়া করেছিল?
দেখো, আজকে জুনিয়র চিকিৎসকদের একটা মিছিল ছিল, সেই মিছিল এসএসকেএম হাসপাতাল থেকে শুরু হয়ে ওয়াই চ্যানেলে শেষ হওয়ার কথা। সেই ওয়াই চ্যানেলে তাদের এখানে সাংবাদিক বৈঠক করার কথা এবং তারপর তাদের ভবিষ্যৎ আন্দোলনের কর্মসূচি বিস্তারিত জানানোর কথা। এবং সেই জন্য জুনিয়র ডাক্তারদের দাবি যে ওয়াই চ্যানেলে তারা সেখানে একটা প্রস্তুতি রেখেছিলেন, সেই প্রস্তুতিটা চলছিল। ওয়াই চ্যানেলে সেখানে তারা সাংবাদিক সম্মেলন করার জন্য কিছু চেয়ার নিয়ে আসছিলেন এবং একটি করে করে সেই সমস্ত সরঞ্জাম আনা হচ্ছিল এবং সেই সময় সেখানে থেকে।
জুনিয়র ডাক্তারদের সঙ্গে পুলিশের বচসা শুধু তাই নয়, যখন ওয়াই চ্যানেলে জুনিয়র ডাক্তার এসে তাদের সাংবাদিক বৈঠক করার কথা ছিল, ঠিক তার আগে পুলিশ তাদের বাধা দেয়। শুধু তাই নয়, লাথি মারা হয়েছে বলে অভিযোগ উঠছে। সন্দীপ, পুলিশ তাদের লাথি মেরেছে বলে অভিযোগ উঠছে।
দেখো, সেই অভিযোগই কিন্তু উঠছে, তাদেরকে টানা হেঁচড়া চ্যাংদোলা করে সরানো হয়, তাদেরকে লাথি মারা হয় বলে অভিযোগ করছেন তারা। এবং সব মিলিয়ে এই পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে ধর্মতলা চত্বর এবং সেই জায়গায় জুনিয়র চিকিৎসকেরা তারা সাথে সাথে বসে পড়েন অবস্থানে এবং সেই অবস্থান এখনো পর্যন্ত চলছে। তারা জানিয়ে দিয়েছেন তারা তাদের অবস্থান জারি রাখবেন, তারা তাদের অবস্থান চালিয়ে যাবে।
সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে ধর্মতলা অবরুদ্ধ হয়ে গিয়েছে। ধর্মতলা মোড়ে বসে পড়েছেন জুনিয়র ডাক্তাররা, কারণ তাদের মিছিল শেষে আজ ধর্মতলার ওয়াই চ্যানেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জুনিয়র ডাক্তারদের তরফে পরবর্তী কর্মসূচি ঘোষণা করার কথা ছিল, কিন্তু ধর্মতলায় পৌঁছতেই পুলিশ তাদের ওয়াই চ্যানেলে বসতে বাধা দেয় বলে অভিযোগ।
আপনাদেরই লোকজন এসে সেই গাড়িগুলোকে হুমকি ধুমকি দিয়ে সরিয়ে দেওয়া।
শুধু তাই নয়, কয়েকজন জুনিয়র ডাক্তারের সঙ্গে পুলিশ অভব্য আচরণ করে, চ্যাংদোলা করে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টার
পরে
স্যার কি করছেন স্যার, ছেড়ে দাও স্যার।
পাশাপাশি তাদের লাথি মেরেছে পুলিশ, এমন গুরুতর অভিযোগ পর্যন্ত জুনিয়র চিকিৎসকরা করছেন।
স্টুডেন্ট আছে আপনার। হ্যাঁ, ডাক্তার আছে
তারপরেই পুলিশের সঙ্গে তাদের বচসা বেঁধে যায় এবং ধর্মতলা মোড়ে অবস্থান বিক্ষোভ শুরু করেছেন জুনিয়র চিকিৎসকরা।
স্যার, আপনারা হ্যারাস করছেন।
আপনারা জানেন যে গত মঙ্গলবার থেকে জুনিয়র চিকিৎসকরা পূর্ণ কর্মবিরতিতে চলে গিয়েছেন।
কি করছেন
গতকাল তাদের জিবি মিটিং হয়, তারপর প্যান জিবি মিটিং হয়।
স্যার? কি করছেন স্যার?
প্যান জিবি মিটিংয়ের পর আজ মিছিল শেষে জুনিয়র ডাক্তারদের তরফে ঘোষণা করার কথা।
ছেড়ে দাও স্যার, স্টুডেন্ট আছে আপনার।